সবাই জানি এটা ল্যান্ড হাংরি কান্ট্রি এবং ওভার পপুলেটেড। এখানে প্রতি বছর আমাদের শতকরা 1 ভাগ কৃষি জমি আমরা হারাচ্ছি। এই যে শতকরা 1 ভাগ কৃষি জমি হারাচ্ছি, এটা শতকরা 80, এই এক ভাগের 80 ভাগ হচ্ছে আমাদের যে অপরিকল্পিত গ্রামীণ গৃহায়ন, কৃষি জমি ভরাট করে যে আমরা বাড়িঘর করি সেজন্য যায়। আর 17%-এর বেশি, 17.4% যাচ্ছে আমাদের যে ইট প্রস্তুতের জন্য। আর বাকি 3% বা তার চেয়ে কম হচ্ছে আমাদের যে এই যে আমরা অপরিকল্পিত শিল্পায়ন এবং যে আরবানাইজেশন সেটার জন্য। অর্থাৎ আমাদের অনেক মাঝে মাঝে আমরা অজুহাত হিসাবে আনি যে বাংলাদেশের মতো দেশে আমরা যদি অনেক বেশি সুউচ্চ ভবন নিয়ে যদি পরিকল্পনা না করি, আমাদের যেহেতু জমির ক্রাইসিস আছে, সেই ক্রাইসিস আরও বেড়ে যাবে। এবং সেটা আমরা যদি হিসাব করি ঢাকা শহরের যে মূল যে ঢাকার জনগোষ্ঠী, সেই 1 কোটি 20 লাখ জনগোষ্ঠীর মতো এরা যে বসবাস করে, এটা হচ্ছে আমাদের দেশের 0.2% মাত্র, 0.2%। আর আমি যদি ডিটেল ড্যাপ এরিয়া চিন্তা করি, সেখানে যেটা 2 কোটি বা 2 কোটির চেয়ে একটু বেশি লোক বসবাস করে, সেটা হচ্ছে আমাদের 1%-এর মতো। তাহলে এই যে বিষয়টা, আমরা এই জায়গাটাকে ওই এবং 1%-এর অর্থাৎ 0.2% এরিয়ার মধ্যে কিন্তু আমাদের এখন যে আমরা গিঞ্জি শহর যেটা বসবাসের অযোগ্য যে কারণে, সেটা হচ্ছে আমাদের বসবাস। আমরা যদি এই 0.2%-কে আমরা যদি 1%, মানে আমরা আরও 5 গুণ জায়গা কিন্তু আমরা অপরিকল্পিতভাবে এখনো ডেভেলপমেন্টের অপেক্ষায় আছে। যেমন আমরা পূর্বাচল একটা হাউজিং সোসাইটি, পূর্বাচল হাউজিং, যেখানে 26,000 প্লট আছে, ওখানে কিন্তু একটা বিশেষ মহলের সুপরিকল্পিতভাবে ওখানে কিন্তু আপনার ওই যে ড্রেনেজ সিস্টেম করা হচ্ছে না, সুয়ারেজ সিস্টেম হচ্ছে না, পানি সরবরাহ হচ্ছে না বলে ওখানে কিন্তু ডেভেলপ করা হচ্ছে না। পূর্বাচল, ঝিলিমিলি, উত্তরা তৃতীয় প্রকল্প, এগুলোতে ওই ওয়াটার সাপ্লাই সিস্টেম এবং সোয়ারেজ সিস্টেম বন্ধ করে রেখে ওই আমাদের এই যে পুরনো ঢাকা সহ বর্তমানে যে গিঞ্জি এলাকাগুলো আছে, এগুলোতে আমরা আরও জনঘনত্ব বৃদ্ধির এটা অশুভ পরিকল্পনা। এটা আমি বলবো, এটা বুঝে হোক না বুঝে হোক, আমাদের ঢাকা শহরটা ধ্বংস হওয়ার জন্য এটাই এই যে প্রস্তাব করা হয়েছে যে ফার এবং ঘনত্ব, যে অ্যাপার্টমেন্টের ঘনত্ব, এটাই যথেষ্ট আমাদের এই শহরটা ধ্বংস করার জন্য।